দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি চিতার বাজার এলাকাতে। এটি ফরিদপুরের বোয়ালমারী উপজেলা অবস্থিত। এবং দেখুন যে চিতার বাজারে কিন্তু এখন এই যে মিষ্টি আমিত্তি যেটাকে বলা হয়, একসময় মেলায় অনেক আমিত্তি পাওয়া যেত এবং একসময় কিন্তু মানুষ এই আমিত্তি হাতে হাতেই প্রায় দেখা যেত যে হাট থেকে নিয়ে বাড়ি ফিরছে। অবশ্য এই সংস্কৃতি এখন প্রায় উঠে যাচ্ছে, তার মধ্যেও কোথাও কোথাও কিন্তু দেখা যায়, যার মধ্যে একটি এই চিতার বাজার। আমরা দেখছি যে চিতার বাজারটা কিন্তু অনেক বড় এবং পুরনো একটি বাজার এবং এই বাজারে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। আমরা দেখছি যে একটি স্কুল, যদিও বেশ সুন্দর সাজানো গোছানো একটি স্কুল আমরা দেখতে পাচ্ছি। এটি একটি প্রাথমিক বিদ্যালয়, চিতার বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি 1968 সালে স্থাপিত হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি একটি মোড়ে। কাকা, এইখান থেকে কোন কোন জায়গায় যাওয়া যায় ভ্যানে?
এই জায়গার থেকে ভ্যানে আর বাংলাদেশ আপনি যেটা মনে সেটা যেতে পারেন।
হ্যাঁ, কোথায় কোথায় এই রাস্তা কোথায় কোথায় গেছে?
এই রাস্তা মহেন্দ্র চলে গেছে, এই রাস্তায় ফিলি বোয়ালমারী গেছে, এই রাস্তায় ফিলি কানাইপুর চলে গেছে, সাতর চলে গেছে, সাতর যাওয়া যায়।
আচ্ছা, বোয়ালমারী গেছে, কানাইপুর দিয়ে ফরিদপুর বা বিভিন্ন জায়গায় যাওয়া যায়। ফাইন, উপকার হয়েছে।
শীত আবার যান গাড়ি চলা অনেক সবারই উপকার হয়েছে আমাদের।
আমরা চিতার বাজার মোড় থেকে যদি বোয়ালমারীর যে সড়কটি চলে গেছে সেই সড়কটির দিকে একটু এগিয়ে যাই, তাহলে দেখতে পারবো যে আসলে এখানে এই বাজারটিতে কত দোকানপাট আছে তার কিছুটা এখানে আসলে আসলে বোঝা যাবে। দেখুন যে এই যে একটি ভবন, সেখানে গ্রামীণ ব্যাংকের একটি শাখা আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন ধরনের ফলের দোকান এবং মজাদার খাবার দোকান সহ বিভিন্ন ধরনের দোকান রয়েছে। তবে এখানে কিন্তু প্রচুর সবজিও পাওয়া যায়। এই সবজি স্থানীয়ভাবে উৎপাদিত হওয়া বিভিন্ন ধরনের সবজি কিন্তু এই বাজারটিতে আসে। এবং এই যে যেটি দেখছি একটি আলাদা কাঁচা বাজার। তো এরকম আলাদা বাজার কিন্তু খুব কমই আছে এবং প্রচুর পরিমাণ সবজিতে ঠাসা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখছি যে একটি বট গাছ, বিশেষ করে বড় বড় বাজারগুলোতে কিন্তু এই ধরনের বট পাকড়ের গাছ এটি কিন্তু দেখা যায়। কিন্তু এই ধরনের গাছ প্রায় পুরনো যে মফস্বলের বাজারগুলো, সেই বাজারগুলোতেই কিন্তু এই ধরনের গাছ প্রায় সব বাজারেই এই সমস্ত মফস্বলের দেখা যায়। আমরা দেখছি যে সব ধরনের দোকানই কিন্তু এখানে রয়েছে এবং একটি সেতুর সাথে আপনাদেরকে আমরা পরিচয় করিয়ে দিব। এই সেতুটি মানুষের কতটা উপকারে এসেছে সেটি বুঝতে পারবেন যে এই সেতুটি পার হয়ে ফরিদপুরের বোয়ালমারীর দিকে চলে যাওয়া যায় বা বোয়ালমারীর দিকে এই সেতুটি গেছে। আমরা দেখতে পাচ্ছি সেই সেতু।
আমরা দেখতে পাচ্ছি যে সেই সেতুটি, এটি কিন্তু কুমার নদের উপরে স্থাপিত। কুমার নদ কিন্তু ফরিদপুর শহরকে, ফরিদপুর জেলাকে একেবারে আষ্টে পৃষ্ঠে আঁকড়ে রেখেছে। যদিও এখন কচুরিপনায় ভরপুর, তবুও সেই কুমার নদ আমরা দেখছি যে এই কুমার নদ দের উপরে এই সেতুটি 1.5 থেকে 2 দশক আগে তৈরি হয়েছে। এবং দেখুন যে এই সেতুটি তৈরি হবার কারণে এই যে বাজার, এই বাজার থেকে বোয়ালমারির দিকে যাওয়া বা বোয়ালমারির এই অংশের মানুষের কিন্তু এই সেতু পার হয়ে বাজারে আসা সহজ হয়েছে। আমরা একটু কথা বলি। আপনার বাড়ি কোথায় কাকা?
এই তো এই মোবারকগঞ্জ।
এই সেতুটা হওয়াতে কি লাভ হয়েছে, কি ধরনের লাভ হয়েছে? কোন কোন এলাকার মানুষ আসতে পারে এই সেতু দিয়ে?
ভালোই লাগে। প্রত্যেক এলাকারই মানুষ তো আসা যায়।
একটু বলেন, দু একটা এলাকা, গ্রামের নাম বলেন, এলাকার নাম বলেন।
মোহনপুর আছে, দাঁতবাড়ি, লক্ষ্মীপুর আছে, মোহনপুর, সাথে ওই তো এই রাস্তা, রাস্তা তো তিন মাথা, ওই যে
বোয়ালমারি থেকে যারা আসে তারাও তো এদিক দিয়ে আসে নাকি? এই রাস্তা তিন মাথা, এ পেছনে একটা তিন মাথা আছে। এই সেতু দিয়ে মানুষ যাতায়াত করে, যানবাহনও আসে।
আসবে
আগে তো যখন সেতু ছিল না তখন তো যানবাহন আসতো না।
না, আসতো না অবশ্যই।
তাহলে উপকার হয় মানুষের, তাই না? আমরা শুনছিলাম যে এই সেতুটির কারণে কতটা উপকৃত হয়েছে মানুষ, সেই কথাগুলোই শুনছিলাম। দর্শক, আমরা প্রতিনিয়ত এ ধরনের ভিডিও তৈরি করে থাকি মূলত আপনাদের সামনে ফরিদপুরকে নতুন নতুনভাবে তুলে ধরবার জন্য। প্রকৃতির যে প্রতিনিয়ত রূপ বদলায়, সেই বদলে যাওয়া রূপের সাথে পরিচয় করিয়ে দেবার জন্যই আমাদের এই প্রচেষ্টা। দর্শক, আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন দয়া করে সেই জায়গার নাম উল্লেখ করে ভিডিওটি কেমন লাগলো একটি লাইন যদি কমেন্টে লিখে যান, কৃতজ্ঞতা আরও বেশি থাকবে আপনাদের প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Tito.